নাকি?
আজ কনফার্ম হয়ে যাবে।
এটা কোন নম্বরে লাগাচ্ছেন?
এক নম্বরে।
এক নম্বরে। এটা প্রাইস কত আছে?
51,000।
তো এটা কোনো সেটিং ফেটিং হচ্ছে নাকি ভিতরে?
না না, সেটিং ফিটিং করে তপন মাঝি নিয়ে লাগাবে।
এটা কমে আছে।
অফার দেব আর না দেব, কাড়া লাগাবে তার কি অফার হয়?
তো
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। তো ব্যাপার হচ্ছে আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি পার হচ্ছে। বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত নতুন গ্রামের তপন মাঝি কাড়ার জোড়া কনফার্ম হবে। তো ব্যাপার হচ্ছে তপন মাঝি তো দেখুন গাড়ি বসে আছে, তো ইনি এখন বেরাবে, আজ জোড়া কনফার্ম হবে, কোন জায়গায় জোড়া কনফার্ম হবে তো ওই ভিডিওটা একটু বাদে আপনারা আপলোড দিব, তার আগে এই ভিডিওটা দেখুন। এরপর দেখুন তপন
হ্যাঁ, ঘুমাইন গেছিলি, হ্যাঁ না না, ট্রেনতে ঘুমাইন গেছিলি। টাটা গিয়ে টাটা পৌঁছা হুয়া এই দাঁড়ায় দেখছি ভোর বেলায় উঠে নি, জুতা উতা খুলে ছিলি, এমনি নেমে গেলি দৌড়ে নিয়ে। ঘুম লাগিয়ে গেছিল। তখন নামলি, তখন দেখি ট্রেন দাঁড়াতে দেখলি তো মোবাইলের সাথে মারে।
মাঝি তেল ঢুকাছে, তেল ঢোকাঢুকি করে এবার গাড়ি বেরিয়ে আছে। তো যাই হোক, দু চার কথা ওনার কাছে বক্তব্য আমি ভিডিওর মাধ্যমে পেশ করবো। তাই কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ওনার যে কনফার্মের ভিডিওটা তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন।
তো তপন দা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো বলছি আপনাকে তো কম বেশি সবাই জানে চিনে, তার মধ্যে আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নতুনডি, পোস্ট অফিস কাসমাত, থানা কমলপুর, পূর্ব সিংভূম রাজ্য, ঝাড়খণ্ড।
তো ব্যাপার হচ্ছে এখন গাড়ি ঘোড়া তেল তুল গাড়ি ঢুকালে এবারে রোডের মাথায় ভিডিও আছে, কি ব্যাপার আছে?
এই এক জায়গায় যাবো, মানে আজ আধার কার্ড দিতে যাচ্ছি, মানে কনফার্ম করবে আর কি।
মানে আধার কার্ড দিলে কনফার্ম হয়ে যাবে নাকি?
আজ কনফার্ম হয়ে যাবে।
এটা কোন নম্বরে লাগাচ্ছেন?
এক নম্বরে।
এক নম্বরে। এটা প্রাইস কত আছে?
51,000।
51,000 নাকি? সাথে কিছু অফার টফার আছে নাকি?
হ্যাঁ, অফার তো সেটা ও মালিকই বলবে, ওটা পরে বলা হবে।
পরে বলা হবে নাকি?
এখন মানে 51 এখন বলা যাবে না, এক দু ঘন্টার মধ্যে ওটা বলা যাবে।
তো কোন জায়গায় যাচ্ছেন ওটা এখন বলা যাবে কি না? মানে কনফার্ম ভিডিওটা একটু পরেই বাইরে যাবে নাকি?
বেরিয়ে যাবে, হ্যাঁ একটু পরে বেরিয়ে যাবে।
তো ব্যাপার হচ্ছে আপনারা কজন যাচ্ছেন?
5-7 জন হবে কি?
5-7 জন হবে।
5-7 জন যাচ্ছি।
তো ব্যাপার হচ্ছে পূর্বে যে আপনার মালিকটা ছিল, মালিকটার কি নাম ছিল?
হেমন্ত মাতা।
তো উনি আজ যাচ্ছেন কি না যাচ্ছেন?
হ্যাঁ যাবে।
যাবে। তাহলে মানে ওনারা মিলে 5-7 জন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে আপনার কাছে পুরো কনফার্ম হয়ে যাবে নাকি?
আজ কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ।
প্রাইস কত আছে বললেন?
51,000।
51,000।
51,000।
তো এটা কোনো সেটিং ফেটিং হচ্ছে নাকি ভিতরে?
না না, সেটিং ফিটিং করে তপন মাঝি নিয়ে লাগাবে।
না কোনো বাজে ভিতরে সেটিং ফেটিং হচ্ছে?
না না, সেটিং ফিটিং নেই,
মানে পুরো একদম ক্লিয়ারই হচ্ছে কি?
ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ
মানে ভাগালে পুরা কড়কড়িয়া গুনে নেবে,
হ্যাঁ, করিয়া 51,000।
গুনে দিবে নাকি?
হুম হুম সব দিন গুনতে হবে ওটা।
ঢুক দিয়ে দিয়ে।
দেখো ওটা তো ভাগালা তো ভাগা তো মানে অসভ্য ব্যাপার বটে না, অন্য সীমায় বলুন।
হুম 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 হুম। হ্যাঁ, ভাগালে দিবে কেন?
তাও দেখব।
না কি দিবে? না ভাগালে দিবে কি না দিবে?
হ্যাঁ ভাগালে দিবে না, ভাগালে তো না দিবে।
হুম হুম।
হুম
তো তাহলে আজকে কনফার্মটা হয়ে যাবে কি?
আজকে কনফার্মটা হবে।
তো আসো, ওটা আসলে ডেটটা কবে আছে? তাহলে কাড়া কতগুলো থাকছে?
ওটা এখন এই আজকে জানা যাবে, কতলি কাড়া রয়েছে আজকে জানাবে।
এই যে হেমন্ত মাহাতো প্রায় পৌঁছে গেল।
এবারে আমরা যাচ্ছি কাড়ার নাম নিতে।
তো বলছি আপনাকে তো আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম। তো ব্যাপার হচ্ছে বর্তমান এখন তপন মাঝি আপনাকে দু মালিককে একসাথে, পুরানো মালিক বা নতুন মালিক একসাথে দেখাচ্ছে, এটা কি কারণ আছে?
এখন আমরা কাড়ায় নাম নিতে যাচ্ছি।
হ্যাঁ, নাম দিতে দিয়েছে মানে আজকে কনফার্ম হবার আছে নাকি?
হ্যাঁ, এখন দেখা যাক, ওই বাবুদের ভদ্রলোকদের কাছে যাচ্ছি, এখন কি বলছে না বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ওই ভদ্রলোকদের কাছে তো খবরটা পাওয়া যাবে।
ব্যাপার আছে। হুম হুম,
যদি কনফার্ম হয়তো তো আমরা তো ইউটিউবে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে ভিডিও দেখতে পাবো নাকি?
আর যদি হ্যাঁ একটু পরে ভিডিও ছাড়তে দেখতে পাবো।
হুম হুম হুম। তো ব্যাপার হচ্ছে ওটাই প্রাইস কত থাকছে?
প্রাইজ আমরা এখন শুনেছি 51,000 টাকা।
51,000। সাথে কিছু অফার টফার আছে নাকি?
অফার আছে না আছে জিজ্ঞাসা করবো যাইনি বটে না।
হুম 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 হুম।
অফার দেব আর না দেব, কাড়া লাগাবে তার কি অফার হয়।
তো লড়াইয়ের ডেটটা কোথায় আছে
লড়াইয়ের ডেটটা ঠিক বলতে লেগে আপডেটটা দেখছি আর আমি বলছি 1 ঘন্টা মাথায় আমি বলে দিচ্ছি
বলতে না, মানে আপনারা মানে অত বেশি কিছু জানেন না নাকি?
না ওই আপডেট।
ব্যাপারে কোন জায়গায় যাচ্ছেন কি মালিকের কি নাম, ওটা মানে পরে যে ভিডিওটা বাইরে হবে ওইটার মধ্যেই পাবেন নাকি?
হ্যাঁ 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 ওটা হ্যাঁ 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 হ্যাঁ।
কনফার্ম দাম যা কিছু হবে কি? তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এনারা তো বেরিয়ে যাচ্ছে, তারপরে যে নেক্সট যে ভিডিও আসছে
কনফার্মের ভিডিও, ওই ভিডিওটা মোটামুটি 1-2 ঘন্টা পরে আপনারা পাবেন। এই তো বেরিয়ে যাচ্ছে এখন, প্রায় সবকিছু রেডি হয়ে গেছে। তপন মাঝি টাঝি সব আছে, হেমন্ত মাঝি আছে, ওনার ভাই তো ভাইপো আছে। এরপর প্রায় বেরিয়ে যাচ্ছে।